আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি একটা পান খেতে, এটা মহেশপুর পড়ছে, মহেশপুর ইমান বক্সের বাড়িতে। ইমান বক্স না, হ্যাঁ ইমান বক্স। আসলে হয়েছে না কি ইমান বক্স?
ইমন বক্স না তো, ইমন বক্স।
আচ্ছা, মহেশপুর ইমান বক্সর বাড়ি, বাড়িতে পান খেতরা। এটা হইতাছে পান বড় হয়েছে না, এটা আর উপরে উঠবো, উঠলে অনেক সুন্দর লাগবো সম্ভবত। আরো কি ওইটা ইয়া গুড়ির মধ্যে উঠলে কতদিন লাগবো এটা উপরে উঠলে?
সপ্তাহখানিক।
সপ্তাহখানেক বা পনেরো দিন এরকম। আচ্ছা, মনে হয় পনেরো বিশ দিন লাগবো আর উপরে যেতে। পান কেন পারোনি তোমরা?
পারে, মানে শীত গেছে না, মানে বড়টা করা আর শীতের লেগে মানে শুরুতে পারছি
ও ও আচ্ছা, ও
এটা বাড়তি
আপাতত পারে না, বাপতি ওর লাগে বই রয়েছে।
অনেক বড় হইতেছে।
দেখেন অনেক বড় পান ক্ষেত্রা। এটা এই উপরে যাইতে উপরে দেন মাছা দিয়ে দিছে, এটার মধ্যে যাইতে সম্ভবত আরো পনেরো বিশ দিন লাগবো। দেখেন এটা পড়ছে মহেশপুর, মহেশপুর ইমান বক্সর বাড়িতে এই পান ক্ষেত্রা, একদম বাড়ির ভিতরে। অনেক বড় জমিটা মাশাআল্লাহ, দুনো পাশেই আছে। আমি যাইতেছি আস্তে আস্তে। দেখেন পান, এই যে এটা পুরাটা একটা লত, লতে থেকে এগুলা হইছে, এগুলা আস্তে আস্তে উপরে যাইব। তো ইনশাল্লাহ নিয়ত চালাই যাবো সেরা। হ্যাঁ, এটা যখন এই উপরে যাইব, গুড়ির মধ্যে যাইব, পুরাটা ভরে যাইব গা। তারপর ইনশাল্লাহ আর একটা ভিডিও দিব এই পান ক্ষেতের, পান কীরকম ওটা কীরকম বেচে, কত বিরা বেচে, ইনশাল্লাহ জানার চেষ্টা করবো। ঘোড়া গাড়ি আইছিলাম মহেশপুর এদিকে, তারপর ভাবলাম দেখা যায়, শুনছি এক জায়গা থেকে। তো এই ভিডিও আর দীর্ঘ করবো না, এখানে রাখলাম। ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ বড় হইলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।